দাম কেমন রাখতেছেন?
নিবেন? কত লাগবে?
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর। আমি ব্যক্তিগতভাবে নদী ভ্রমণ খুব পছন্দ করি, তাই আজকে একদিনের ট্যুর দেওয়ার জন্য রওনা দিয়েছি চাঁদপুরের উদ্দেশ্যে। সেখানকার ইলিশ, সেখানকার বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম এবং তিন নদীর মোহনা আজ সব ঘুরে দেখবো এবং সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালের লালকুঠির ঘাট থেকে প্রতিদিন চাঁদপুরের লঞ্চগুলো ঢাকা টু চাঁদপুর যাতায়াত করে। ঘাটে প্রবেশের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে দশ টাকা। আমি আর বিলম্ব না করে একটি টিকিট কেটে প্রবেশ করলাম ঘাটের ভিতর। ঘাটে এসে দেখি চাঁদপুরগামী অনেকগুলো লঞ্চই ঘাটে ভিড়িয়ে আছে। সকাল আটটা পঁয়ত্রিশে একটি লঞ্চ প্রতিদিন ছেড়ে যায়। আমার উদ্দেশ্য ছিল সেই লঞ্চে করেই চাঁদপুর যাওয়া। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে প্রতিদিন যেসব লঞ্চ ছেড়ে যায় তার মধ্যে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে বোগদাদিয়া সাত লঞ্চটি। এই লঞ্চটি স্বাচ্ছন্দ্য ভ্রমণের জন্য অন্যতম, আর এটি প্রতিদিন সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। ঘড়িতে সময় সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিট। আমি আর বিলম্ব না করে উঠে পড়লাম লঞ্চে। লঞ্চে প্রবেশ করে শুরুতেই আপনার চোখে পড়বে টিকিট কাউন্টার। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো single cabin, double cabin, A C, non A C, business class সহ সব ধরনের টিকিট পেয়ে যাবেন। পাঁচ মিনিট বিলম্বে আটটা চল্লিশ মিনিটে বোগদাদিয়া সাত যাত্রা শুরু করলো ইলিশের বাড়ি চাঁদপুরের উদ্দেশ্যে। সময়ের বিবর্তনে বুড়িগঙ্গা তার সৌন্দর্য হারালেও এখানকার কর্মব্যস্ততা দিনকে দিন বেড়েই চলেছে। বুড়িগঙ্গার ওপারে ব্যস্ত লঞ্চগুলো যেন বিশ্রাম নিচ্ছে। শীতে কুয়াশার প্রভাবে নদীর সৌন্দর্য খুব একটা দৃশ্যমান ছিল না। এর মাঝেও সূর্য কুয়াশার মধ্যে যেন উঁকি মারছে। এটিও একটি অন্যরকম সৌন্দর্য। চলুন এই ফাঁকে ঢাকা থেকে চট্টগ্রামগামী লঞ্চগুলো সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে প্রতিদিন ঢাকা সদরঘাট থেকে ভোর ছটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত বাইশটি লঞ্চ ছেড়ে যায়, যা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট অথবা এক ঘন্টা পর পর ঢাকা সদরঘাট ত্যাগ করে। তদ্রূপ চাঁদপুর থেকেও ঢাকার উদ্দেশ্যে ভোর ছয়টা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত বাইশটি লঞ্চ ছেড়ে আসে। এই লঞ্চগুলোতে A C, non A C, single cabin, double cabin, V I P cabin অথবা বিজনেস ক্লাস সহ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং এদের ভাড়াগুলো সব লঞ্চেই একই রকম।
এই লঞ্চগুলোর ক্যান্টিনে আপনারা স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে ভাত, মাছ, মাংস, ডাল সবই পেয়ে যাবেন। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতেই ছুটে চললাম ইলিশের বাড়ি চাঁদপুরের উদ্দেশ্যে। খানিক পরে কুয়াশা কমে গিয়ে যখন সূর্য দেখা দিল, তখন চোখে পড়ল মেঘনা নদীর বিশালতা। এ এক অপরূপ সৌন্দর্য, আপনার ক্ষণিকের জন্য হলেও মনে হবে আপনি সমুদ্রে আছেন। দেখতে দেখতে পৌঁছে গেলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। আমি এর আগেও কয়েকবার এসেছি, তবে আগের বারের তুলনায় এখন অনেক পরিবর্তন চোখে পড়ছে।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর। ঢাকা থেকে আমাদের লঞ্চে ছেড়েছিল আটটা চল্লিশ মিনিটে, এখন ঘড়িতে বাজে বারোটা দশ, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লেগেছে আমাদের আসতে। নদীপথটা কুয়াশাচ্ছন্ন থাকায় গতি খুব একটা বেশি ছিল না, যার কারণে এত সময় লেগেছে। আপনারা হয়তো অনেকে জানতেও পারেন অথবা নাও জানতে পারেন যে চাঁদপুর লঞ্চ ঘাটের এখানে নামলে কিন্তু আমরা অনেক হোটেল রেস্টুরেন্ট দেখতে পারতাম, যেখানে আমরা ইলিশ মাছ খেতে পারতাম। কিন্তু এখন সব হোটেল রেস্টুরেন্ট মার্কেট সব দোকান উঠিয়ে ফেলা হয়েছে এবং এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে। তো আমি যতদূর জানলাম যে এখানে নতুন করে হোটেল রেস্টুরেন্ট বানানো হবে এবং লঞ্চ ঘাটটাকে আরো সুন্দর করে বানানো হবে, যেন জনসাধারণের চলাচলের সুবিধা হয়। ঘাট থেকে ঢোকার পরে আপনারা সিএনজি অটোরিকশা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন জায়গা অনুসারে তারা দাঁড়িয়ে থাকে, যেমন রামগঞ্জ, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ। আপনারা যেখানে যেতে চান এখানে আসলে আপনাদের লোকেশন ওয়াইজ সিএনজি পেয়ে যাবেন, অটোরিকশা পেয়ে যাবেন। এখানে দামাদামি করে আপনাদের অটো বা সিএনজি রিক্সাগুলো ঠিক করতে হবে আপনাদের।
আমি একটি রিক্সা ভাড়া করেই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতেই প্রথমে ছুটে চললাম তিন নদীর মোহনায়।
তো চলে আসলাম তিন নদীর মোহনায়। এই জায়গাটি বড় স্টেশন নামেও পরিচিত। এই জায়গাটিকে তিন নদীর মোহনা বলা হয় কারণ এখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিনটি নদী এসে এখানে মিলিত হয়েছে। আর এটি অনেক বড় একটা পার্কের মতো, এখানে অনেকে আসে তার পরিবার পরিজন প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য।
পার্কে প্রবেশ করার পর আপনার সর্বপ্রথম চোখে পড়বে এই ইলিশ মাছের প্রতিকৃতিটি।
এই পার্ককে কেন্দ্র করে অনেকের কর্মসংস্থানের জোগাড় রয়েছে। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। আর এর পাশাপাশি হচ্ছে আপনি যদি ঘোড়ায় চড়তে চান অথবা কোনো ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতে চান, সেই ব্যবস্থাও এখানে রয়েছে।
আপনারা যদি নদীতে ঘুরতে চান অথবা মিনি কক্সবাজার যেতে চান, তাহলে যে এখানে ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো পেয়ে যাবেন। আহ এটা এরা ঘন্টা চুক্তিতে এরা ট্রলার ভাড়া দেয়। আহ তিনশো থেকে শুরু করে সাতশো টাকা বা এক হাজার টাকা, অনেক দাম তারা হাঁকাহাঁকি করে। তো আপনাকে দামাদামি করে সেভাবে ট্রলার ম্যানেজ করতে হবে। দেখুন, আপনারা চাইলে এখানে ঘোড়াও চড়তে পারবেন। আপনাকে পুরো পার্কটি ঘুরে দেখাবে, পঞ্চাশ টাকা নিবে এর জন্য।
এখানে আসলে আপনি দেখতে পারবেন বাংলাদেশের নদী যে কত বিশাল ও কত সুন্দর। প্রতিনিয়তই পাড়ি দিচ্ছে নৌকা, জাহাজ, লঞ্চ, যা দেখে যে কারণে মন ভরে যাবে।
আঙ্গ চাঁদপুর, আঙ্গ চাঁদপুর। কি রে চাঁদপুরের কথা কইবি আমাদের?
আপনারা এখানে কই থাকেন?
আঙ্গ চাঁদপুর ভাই, আঙ্গ আঙ্গ চাঁদপুর, আঙ্গ চাঁদপুর ভাই, পাশেই পাশেই হ্যাঁ ভাই, জি ভাই, আমরা স্টুডেন্ট ভাই।
পাশেই থাকেন। আচ্ছা, কি করেন আপনারা? আচ্ছা, ঘুরতে আসছেন?
জি ভাই।
তিন নদীর মোহনার পাশেই চাঁদপুর রেলওয়ে স্টেশন অবস্থিত।
তো মোহনার পাশেই অবস্থিত ইলিশের আড়ত। তো ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। তো বন্ধুরা দেখুন, আড়তের ভিতরে ভালোই ভিড় মানুষের, ভালোই ইলিশ জমেছে। আর ইলিশের পাশাপাশিও এখানে অন্যান্য মাছও রয়েছে। কত করে ইলিশ?
কোনটা নেবেন ভাই?
এগুলো কতটুকু হবে?
এটা আটশো গ্রাম।
এগুলো তো ডিম নাই। কত? আটশো
এটা পনেরোশো টাকা কেজি।
কেজি, পনেরোশো। আর এগুলা?
এগুলা এক হাজার পঞ্চাশ।
এগুলো তো বেশি ওজন না, এত দাম কেন?
এক হাজার পঞ্চাশ। এটা এক হাজার পঞ্চাশ।
দাম কেমন রাখতেছেন
নিবেন? কত লাগবে?
শুনি? এ কতটুকু হবে?
এটা আটশো নয়শো গ্রাম।
তো এগুলো তো ডিম হবে না।
না, ডিম নেই। ডিম আছে, ডিম সারও আছে, আপনি যেটা চাইবেন দেওয়া যাবে।
কেমন দাম শুনি?
এগুলো নিলে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
ষোলোশো পঞ্চাশ। আর ওই ছোটগুলা?
এগুলো তেরোশো টাকা।
তেরোশো। ইলিশের পাশাপাশি আপনার এখানে চিংড়ি মাছও দেখতে পাবেন। এটা কি চিংড়ি?
দুশো নব্বই দুশো নব্বই।
কত করে কেজি? তো আপনারা তো দেখলেনই কেমন ইলিশ মাছের দাম। সিজন না হওয়ার কারণে দামটা একটু বেশি। সিজনের সময় আসলে হয়তো বা একটু কম দামে এখানে ইলিশ মাছ আপনারা পেয়ে যাবেন।
এরপরে চলে আসলাম চাঁদপুরের একটি অন্যতম পুরাতন ও জনপ্রিয় আইসক্রিমের দোকান ওয়ান মিনিটে।
এই দোকানের বয়স একশো তিরিশ বছর প্রায়। আর খাওয়ার জিনিস বিক্রি করি, মানুষের কাছে ভালো লাগে বলেই তো মানুষ এটা এভাবে সুনাম আছে।
মানে এত দোকান থাকতে কেন আপনার এখানে সবাই কেন আসে?
না, আমার দোকানে সবাই আসে, মান মান সেভাবে দিতে পারি বলেই কাস্টমারের এই মানের উপরে নির্ভর করে দোকানের ঐতিহ্য ধরে রাখা।
কত বছর ধরে চলতেছে এই দোকান বললেন?
প্রায় একশো তিরিশ বছর। আমি নিজে পঁয়ষট্টি বছর নিজে দেখাশোনা করি, আমি নিজেই পঁয়ষট্টি। যখন আইফ খানে মার্শাল হতে আসে তখন থেকে দোকানদারি করি আমি।
আচ্ছা, এখানে আইসক্রিম বাজার কি কি পাওয়া যায় আপনাদের?
আইসক্রিম আছে, মিষ্টি পাওয়া যায়, দই রসমালাই পাওয়া যায়।
ওইখানে শুধু আইসক্রিমটা মনে হয় সবচেয়ে একটু বেশি চলে না?
আইসক্রিমটাই বেশি চলে বলতে আইসক্রিম এই ফেসবুক থাকাতে বেশি কাস্টমার, এটাই জানাজানি হয়, তাতেই বেশি ইয়া হ্যাঁ চলে। বাইরের থেকে লোক আসে আইসক্রিম খাওয়ার জন্য।
পর আমিও একটি আইসক্রিম অর্ডার করলাম। একটি ওয়ান টাইম কাপে মেশিনের মাধ্যমে দেয়া হয় আইসক্রিমটি। আইসক্রিমটি দেখতে সত্যিই খুব লোভনীয় লাগে, যার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটার স্বাদটাই অন্যরকম। চলে আসলাম আবার চাঁদপুর লঞ্চ ঘাটে ঢাকায় ফেরার উদ্দেশ্যে। ঘড়িতে তখন দুটা বেজে পনেরো মিনিট। দুটো পঁয়ত্রিশেই সোনারতরী চার এই লঞ্চটি ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। এই লঞ্চটি একবার মিস হয়ে গেলে আমাকে আরো এক ঘন্টা অপেক্ষা করতে হবে পরবর্তী লঞ্চের জন্য। তাই আর বিলম্ব না করে উঠে পড়লাম সোনারতরী চারে। দুটো বেজে সাঁইত্রিশ মিনিটেই সোনারতরী যাত্রা শুরু করলো ঢাকার উদ্দেশ্যে। পড়ন্ত বিকেলে মেঘনার বুকে সূর্যের ঝিলিমিলি আলোটা ছিল সত্যি মনোমুগ্ধকর। ঠিক সন্ধ্যা পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটেই সোনারতরী লঞ্চটি ঢাকার সদরঘাটে এসে ভিড়ল। আর এই সাথে শেষ করছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।